সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমাধান ছাড়াই প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে দুই উপদেষ্টার বৈঠক শেষ। রাতেও শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস কোথায় পায় প্রশাসন, প্রশ্ন সার্জিসের। ফেসবুকে ফজলুর রহমানের বিরুদ্ধে লিখলে হাত কাটার হুঁশিয়ারি বিএনপি নেতার। কুষ্টিয়ায় আদালতে নেওয়ার সময় ছাত্রলীগ নেতার জয় বাংলা স্লোগান। ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ, তদন্ত কমিটি গঠন কাল। কাকরাইলে আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীদের পুলিশের লাঠিচার্জ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সমাধান ছাড়াই প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে দুই উপদেষ্টার বৈঠক শেষ। কোনো সমাধান ছাড়াই আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার বৈঠক শেষ হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষার্থীদের পাশাপাশি বৈঠক হবে অংশীজন শিক্ষক এবং অন্য প্রকৌশলীদের সঙ্গে। বুধবার সন্ধ্যা ৭টা নাগাদ রাজধানীর রেল ভবনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দুই উপদেষ্টার এ বৈঠক শুরু হয়। প্রায় এক ঘন্টার বৈঠক শেষ হয় কোনো সমাধান ছাড়াই। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বৈঠকে উপস্থিত ছিলেন। রাতেও শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। দিনভর আন্দোলনের পর রাতেও শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন প্রকৌশল শিক্ষার্থীরা। বুধবার বেলা ১১টা থেকে শুরু হওয়া এ আন্দোলন ৯ ঘন্টা যাবৎ চলছে। রাত ৮:৩০ এখনও শাহবাগে অবস্থান প্রকৌশল শিক্ষার্থীদের, এতে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, দুপুরে নিরীহ শিক্ষার্থীদের উপর পরিকল্পিত হামলা চালানো হয়েছে, জড়িতদের বিচার করতে হবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এর আগে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও আদায় না হওয়া ৩ দফা দাবি থেকে সরে এসে ৫ দফা দাবি জানিয়েছেন আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীরা। আজ বিকেল ৫টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি তুলে ধরেন বুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী জুবায়ের আহমেদ।
বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস কোথায় পায় প্রশাসন, প্রশ্ন সার্জিসের। আন্দোলনরত bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পুলিশের হাতে রক্তাক্ত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। ফেসবুক পোস্টে সার্জিস লেখেন, পুলিশকে দিয়ে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস এই প্রশাসন কোথায় পায়, সেই জবাব তাদের দিতে হবে। তিনি আরো বলেন, যে কোনো যৌক্তিক দাবিতে এবং সব ধরনের কোটার বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় জারি থাকবে। বুয়েট শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবির সঙ্গে একাত্মতা পোষণ করার সঙ্গে তাদের উপরে হামলায় যারা জড়িত তাদের ধিক্কার জানান এনসিপির এই নেতা। ফেসবুকে ফজলুর রহমানের বিরুদ্ধে লিখলে হাত কাটার হুঁশিয়ারি বিএনপি নেতার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে কেউ ফেসবুকে লিখলে হাত কাটার হুঁশিয়ারি দিয়েছেন মিজানুর রহমান মজনু নামের এক বিএনপি নেতা। বুধবার এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় কিশোরগঞ্জের ইটনা উপজেলার রায়টুটি ইউনিয়ন বিএনপি আয়োজিত মিছিল শেষে বক্তব্যে এ হুঁশিয়ারি দেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মজনু। ভিডিওতে বিএনপি নেতাকে বলতে শোনা যায়, আমাদেরকে এই পর্যন্ত যা করছে গতকাল পর্যন্ত বাদ দিয়েছি, আজ থেকে কোনো ছাড় নেই। যদি কেউ ফেসবুকে কোনো লেখালেখি করে সবাই ফেসবুকে ঢুকবেন। যদি ফজলুর রহমানকে নিয়ে কেউ কোনো মন্তব্য করে আগে হাত কাটবেন, পরে আমার কাছে দিবেন, আগে হাত পরে হলো সালিশ। কুষ্টিয়ায় আদালতে নেওয়ার সময় ছাত্রলীগ নেতার জয় বাংলা স্লোগান। কুষ্টিয়ার কুমারখালীতে জুলাই গণ অভ্যুত্থানের একটি হত্যা চেষ্টা মামলার আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বুধবার থানা থেকে আদালতে নেওয়ার সময় তিনি জয় বাংলা স্লোগান দিয়েছেন। আজ দুপুর 12:30টার দিকে কুমারখালী থানা ও বেলা 1টার দিকে কুষ্টিয়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন চত্বরে এক ঘটনা ঘটে। ফরহাদ হোসেন নামের ওই ছাত্রলীগ নেতা কুমারখালী উপজেলার এলেঙ্গি এলাকার মতি হোসেনের ছেলে। তিনি কুমারখালী উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ, তদন্ত কমিটি গঠন কাল। প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ বিষয়ে আগামীকাল তদন্ত কমিটি গঠন করা হবে বলে তিনি জানিয়েছেন। এর আগে বুধবার রাজধানীর শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। দুপুর 1:45টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে মিছিল নিয়ে এগোতে গেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আকস্মিক অভিযানে মিছিল ছত্রভঙ্গ হয়ে গেলে শিক্ষার্থীরা ঘটনাস্থল থেকে সরে যান।
কাকরাইলে আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীদের পুলিশের লাঠিচার্জ। Bangladesh ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের ব্যানারে অংশ নেওয়া আন্দোলনকারীদের লাঠিচার্জ করেছে পুলিশ। আজ বুধবার দুপুরে রাজধানীর কাকরাইলের Wills Little Flower School and কলেজের সামনের রাস্তায় লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। Bangladesh ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আখেরুজ্জামান প্রথম আলোকে জানান, আজকে তাদের ৭ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ছিল। দুপুর ১২টায় তারা কাকরাইলের Institution of Diploma Engineers Bangladesh থেকে কর্মসূচি শুরু করেন। এতে অনেক ডিপ্লোমা শিক্ষার্থী, প্রকৌশলী ও পেশাজীবী অংশ নেন। তারা মিছিল নিয়ে মগবাজার মোড়ে পৌঁছালে পুলিশ বাধা দেয়। পরে সংগ্রাম পরিষদের ১১ জন প্রতিনিধি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে স্মারকলিপি জমা দেন। চট্টগ্রামে বিএনপি ও জামায়াত অনুসারীদের দফায় দফায় সংঘর্ষ। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১২ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত এসব ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, বিকেলের দুপক্ষের মারামারিতে ছাত্র শিবির ও জামায়াতের ৩ জন নেতাকর্মী আহত হন। পরে রাতে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা এ বিষয়ে মীমাংসা করার জন্য স্থানীয় মোশাররফ আলী হাটে বৈঠকে বসেন। সেখানে আবারও পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এক পর্যায়ে রাত ১১টার দিকে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা চলে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, যা বললেন উপদেষ্টা মাহফুজ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য হল বৈষম্য দূর করে bangladesh এ নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী হবে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও একটি উন্নত bangladesh নির্মাণে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আমেরিকার স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত bangladesh দূতাবাসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। দূতাবাসের প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র জনতার অপ্রতিরোধ্য আন্দোলন যা bangladesh এর নতুন দিগন্তের সূচনা করেছে, রাষ্ট্রীয় কাঠামোতে শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তন, বৈষম্য দূরীকরণ, মানবাধিকার সংরক্ষণ এবং ন্যায্যতার ভিত্তিতে সমাজ গঠনের উদ্দেশ্যে শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়।